আজকের এই দিনে
চট্টগ্রামের বর্ণিল আয়োজনে জাসাস এর প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার লিয়াকত হোসেন লিমনের রিপোর্টে। বন্দরনগরী চট্টগ্রামের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী সামাজিক সংস্কৃতির সংস্থা জাসাস। গতকাল 27শে ডিসেম্বর শুক্রবার চট্টগ্রাম মহানগর জাসাসের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন। সকালে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নগরীর কাজীর ডেইরি এলাকা থেকে র্যালি বের করা হয়। র্যালিটির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপি নগরীর কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। চট্টগ্রাম মহানগর জাসাসের আহ্বায়ক এম এ মুসা আব্দুর সভাপতিত্বে সদস্য সচিব মামুনুর রশিদ শিপনের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় জাসাসের সদস্য আমিনুল ইসলাম। উপস্থিত ছিলেন নগর বিএনপির সাবেক সভাপতি নিয়াজ মোহাম্মদ খান, আক্তার আব্দুর রানা আলম, কেন্দ্রীয় জাসাসের সাবেক সহ গবেষণা সম্পাদক নাজমা সাঈদ, মহানগর জাসাসের সিনিয়র যুব আহ্বায়ক দোস্ত মোহাম্মদ গোলাম মাহমুদ লিটন, সঙ্গীত পরিচালক খন্দকার সাইফুল ইসলাম তুহিন, লায়ন আব্দুল মান্নান ভূঁইয়া, আব্দুল কালাম, নিয়াজ উদ্দিন সানি, মহিউদ্দিন জুয়েল, কণ্ঠশিল্পী খায়রুল বারী আইরিশ, কণ্ঠশিল্পী নাহিদা আক্তার, কণ্ঠশিল্পী সুফিয়া বেগম সুমি, নিগার সুলতানা, আমিনুল হক রিপন, ইঞ্জিনিয়ার মাজেদুল আলম, আব্দুল আয়ান, আশরাফ হোসেন মুক্তার, সদরঘাট থানা জাসাসের সভাপতি কণ্ঠশিল্পী সুমন চৌধুরী, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, পাহাড়তলী থানা জাসাস সভাপতি শওকত আকবর, সাধারণ সম্পাদক রাসেল মুস্তাফিজ, আব্দুল মালেক, এম আর তারেক, হাফিজুর রহমান, জুমাইল আমিন রুবেল, কণ্ঠশিল্পী সেলিম। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে মীর হেলাল বলেন,
দেশীয় সংস্কৃতির বিকাশের পক্ষে যে রাজনীতি থাকে, আমরা মনে করি, আমরা আশা করছি সেই সাংস্কৃতিক কর্মীরা তাদের পক্ষে থাকবেন, দেশের জনগণের পক্ষে কথা বলবেন। যারা স্বৈরাচারের পক্ষে অবলম্বন করে নিজেদের ব্যক্তি স্বার্থকে উদ্ধার করার জন্য বা ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য এই কোনো রাজনীতি তারা করবেন না, এটাই আমাদের প্রত্যাশা।
র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে অতিথিরা বলেন,
আমরা বাংলাদেশের গান নিয়ে বাংলাদেশের শিল্পীদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আমরা বাংলাদেশকে প্রমোট করার জন্য এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্য সঙ্গীতের মাধ্যমে জাসাস সৃষ্টি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।